নতুন বছর পড়তে না পড়তেই ফের বিরাট বড় চমক মোদির। এবার কারেন্ট একদম ফ্রি, আর আপনাকে দিতে হবে না বিদ্যুৎ বিল। গোটা দেশ জুড়ে সবার বিদ্যুৎ বিল মকুব করে দেওয়ার সিদ্ধান্ত মোদী সরকারের। আপনার বাড়িতেও যদি স্মার্ট মিটার বা প্রত্যেক মাসে কিংবা প্রতি 3 মাস অন্তর বিদ্যুতের বিল আসে এবং সেই বিল পরিশোধ করতে হিমশিম খেতে হয়, তাহলে আপনার জন্য রয়েছে বিরাট বড় স্বস্তির খবর। আর আসবে না আপনার বিদ্যুৎ বিল, দিতে হবে না আপনাকে বিদ্যুতের জন্য একটা টাকাও বিল। এবার দেশের সাধারণ মানুষ একদম বিনামূল্যে ব্যবহার করতে পারবেন বিদ্যুৎ। এমনই এক নতুন প্রকল্প, নতুন যোজনা চালু করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো কিভাবে আপনি এই সুবিধা পাবেন, আবেদন কি করে করবেন, ডকুমেন্টস কি কি লাগবে, সমস্ত কিছুই বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আমরা জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনাদের এলাকায় এই মুহূর্তে বিদ্যুতের বিল কত টাকা ইউনিট হিসেবে পড়ছেন, অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে, নতুন বছরে বড় চমক, বিনামূল্যে বিদ্যুৎ দেবে মোদী সরকার। জেনে নিন কিভাবে কারা আবেদন করবেন। তো প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনার আওতায় প্রতি মাসে 300 ইউনিট বিনামূল্যে বিদ্যুৎ পাওয়া যাবে। 1, 2 এবং 3 কিলোওয়াট সৌর প্যানেল স্থাপনে 60% পর্যন্ত সাবসিডি মিলবে। অনলাইনে আবেদন করুন pmsuryaghar.gov.in এই ওয়েবসাইটে। রাজ্যবাসীর সুবিধা এবং উপকারের কথা মাথায় রেখে মমতা সরকার এনেছে বহু প্রকল্প। সারা মাস জুড়ে কাউকে কাউকে পড়াশোনার টাকা দিচ্ছেন, তো কাউকে দিচ্ছেন ভাতা থেকে শুরু করে একাধিক প্রকল্পের সুবিধা, দিচ্ছেন বাড়ি তৈরির টাকাও। এবার রাজ্য নয়, বরং দেশবাসীর কথা ভাবলেন মোদী। মমতাকে টেক্কা দিতে নয়া প্রকল্প চালুর কথা ঘোষণা করলেন মোদী। চালু হবে প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনা। এই যোজনার আওতায় যারা আসবেন, তারা প্রতি মাসে 300 ইউনিট বিনামূল্যে বিদ্যুৎ পাবেন। এখানে 1 কিলোওয়াট, 2 কিলোওয়াট এবং 3 কিলোওয়াট সৌর প্যানেল স্থাপনের জন্য বিভিন্ন রকমের সাবসিডি দেওয়া হচ্ছে। 3 কিলোওয়াট সৌর প্যানেল স্থাপনে পূর্ব 40% অনুদান দেওয়া হতো, যা এখন 60 শতাংশে উন্নীত হয়েছে। তাই দেরি না করে নিয়ে ফেলুন প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনা। এখানে আবেদন করতে পারেন অনলাইনে pmsuryaghar.gov.in এই ওয়েবসাইটে আপনাকে যেতে হবে। যোজনার আওতায় সাবসিডি নিয়ে আলোচনা করলে দেখা যায়, 1 কিলোওয়াট সৌর প্যানেলের জন্য 60,000 টাকা খরচ হয়, এর মধ্যে 30,000 টাকা পর্যন্ত অনুদান দেবে সরকার। 2 কিলোওয়াট সৌর প্যানেলের জন্য 1,20,000 টাকা খরচ হয়, এর মধ্যে 60,000 টাকা পর্যন্ত অনুদান দেবে সরকার। 3 কিলোওয়াট সৌর প্যানেলের জন্য 1,80,000 টাকা খরচ হয়, এর মধ্যে 78,000 টাকা পর্যন্ত অনুদান দেবে সরকার। 20 বছর বিনামূল্যে বিদ্যুতের সুবিধা পাবেন। প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনার সুবিধা নিতে পারবেন। কেন্দ্র সরকারের এই যোজনায় বিদ্যুতের অনিশ্চয়তা থেকে মুক্তি পাওয়া যাবে। রুফটপ সৌর প্যানেল স্থাপনের পর বিদ্যুতের খরচ 30 থেকে 50% কমে যাবে এবং সৌর প্যানেল স্থাপনের জন্য সরকার 20 থেকে 50% পর্যন্ত সাবসিডি দিয়ে থাকে। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে ঘোষণা করা নতুন সূর্যোদয় যোজনার মাধ্যমে দেশের কোটি কোটি মানুষের বাড়ির ছাদে সোলার প্যানেল বসানোর সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। প্রথম 1 কোটি মানুষ এই যোজনার সুবিধা পাবেন। আস্তে আস্তে এই প্রকল্প সারা দেশের মানুষের কাছে পৌঁছে দেবার লক্ষ্যমাত্রা নিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এই যোজনার ফলে দেশবাসীর বিদ্যুতের বিল একদম ফ্রি হয়ে যাবে। আপনি পুরোপুরি বিদ্যুতের বিল না দিয়েই সৌর প্যানেলের মাধ্যমেই বাড়ির বিভিন্ন ইলেকট্রিক জিনিস ব্যবহার করতে পারবেন। এক কথায়, সূর্যের আলোর মাধ্যমে আপনি বিদ্যুৎ উৎপন্ন করে নিজেই নিজের বাড়িতে বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন। এমনকি আপনি চাইলে উৎপন্ন করা বিদ্যুৎ বিক্রিও করতে পারবেন। আর এমন করে আপনি প্রত্যেক মাসে একদম বিনামূল্যে 300 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিনামূল্যে ব্যবহার করতে পারবেন, যার জন্য আপনাকে একটা টাকাও খরচ করতে হবে না বা আপনাকে দিতে হবে না বিদ্যুতের বিল। এমনই এক দারুণ উদ্যোগ নিতে চলেছেন প্রধানমন্ত্রী দেশের সমস্ত জনগণের জন্য। তো ফ্রেন্ডস, কেন্দ্র সরকারের তরফ থেকে এই উদ্যোগে আপনি কতটা খুশি হয়েছেন, অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। আর আপনি যদি এই যোজনাতে আবেদন করতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আমরা নতুন আরও একটি ভিডিওর মাধ্যমে এই প্রকল্পে আবেদন করার বিস্তারিত পদ্ধতি step by step video আকারে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.